আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন যে রাত্রির বেলায় ঘর ঝাড়ু দিলে কি হয় এবং কেন Hazrat Ali Ra রাতের বেলায় ঘর ঝাড়ু দিতে নিষেধ করেছেন? তো বন্ধুরা, আপনারা যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের জেনে রাখা দরকার যে রাতের বেলায় ঘর ঝাড়ু দিলে আমাদের কি ক্ষতি হয়। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা জেনে বা না জেনে রাতের বেলায় অনেক সময় ঘর ঝাড়ু দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা জেনে হোক বা না জেনে হোক অনেকেই রাত্রির বেলায় ঘর ঝাড়ু দিয়ে থাকি এবং এই ঘর ঝাড়ু দেওয়ার কারণে আমাদের সংসারে বা আমাদের ঘরে কত বড় ক্ষতি হয় সেটা কিন্তু আমাদের জানা নাই বা সেই সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান নেই। তো বন্ধুরা, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, Hazrat Ali Ra কাছে একদিন এক মহিলা এসে বলল যে, হে আলী, আমার ঘরে তিনটি সন্তান, সবাই কিন্তু রোজগার করে, তার সত্ত্বেও কিন্তু আমার ঘরে অভাব অনটন বা দারিদ্রতা লেগেই আছে। তখন Hazrat Ali Ra বললেন, যে ঘরের উপর বদদোয়া করা হয় সেই ঘরে কখনোই রিজিকের বরকত হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, তখন Hazrat Ali Ra সেই মহিলাকে বললেন যে, যে ঘরের উপরে বদদোয়া করা হয় সেই ঘরে কখনোই রিজিকের বরকত হতে পারে না। তখন মহিলা বলল যে, আমার তো কাউরির সাথে শত্রুতা নাই এবং আমার ঘরের উপরে কে বদদোয়া করবে? তখন Hazrat Ali Ra সেই মহিলাকে উদ্দেশ্য করে বললেন যে, ওহে মহিলা, তবে তুমি বলো তো তুমি কখন কখন ঘর ঝাড়ু দাও? তখন সেই মহিলা বলে, কখনো আমি সকালে দিই, কখনো আমি দুপুরে দিই, আবার কখনো রাত্রিরে দিই, তবে বেশিরভাগ সময়ই আমি রাত্রিরে ঘর ঝাড়ু দিই। তখন Hazrat Ali Ra বলেন যে, তার জন্যই কিন্তু তোমার সংসারে এত অভাব অনটন এবং এত সংকট। কেন কি যখন সূর্য ডুবে যায় তখন আল্লাহর অনেক মখলুক বা অনেক কীট পতঙ্গ চোখে দেখতে পায় না। হ্যাঁ বন্ধুরা, যখন সূর্য ডুবে যায় তখন আল্লাহর অনেক মখলুক বা অনেক কীট পতঙ্গ তারা চোখে দেখতে পায় না, তার জন্য তারা যেখানেই থাকে সেখানেই কিন্তু বসে যায়। হ্যাঁ বন্ধুরা, তারা যেখানেই থাকে সেখানেই কিন্তু বসে যায় এবং এর জন্য কিন্তু আমাদের ঘরের মেঝে অনেক কীট পতঙ্গ বা আল্লাহর অনেক মখলুক বসে থাকে এবং আল্লাহর জিকির করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরের মেঝেতে অনেক কীট পতঙ্গ বা আল্লাহর অনেক মখলুক সেখানেই বসে যায় এবং সকাল হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে লিপ্ত হয় এবং আল্লাহর জিকির করতে থাকে। এবং সেই মুহূর্তে আমরা কিন্তু জেনে বা না জেনে ঝাড়ু দিই এবং তাদেরকে হত্যা করি এবং তাদেরকে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় ছুঁড়ে ফেলে দিই। এর কারণে কিন্তু তারা বরদোয়া করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এর কারণে কিন্তু তারা আল্লাহর কাছে আমাদের জন্য বরদোয়া করতে থাকে এবং সেই বরদোয়ার কারণে আল্লাহ পাক কিন্তু আমাদের রিজিকে বরকত কমিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, সেই বরদোয়ার জন্য কিন্তু আল্লাহ পাক আমাদের রিজিকের বরকত কমিয়ে দেয় এবং আমরা কিন্তু ধীরে ধীরে দরিদ্রতার মধ্যে পড়ে যাই বা সংকটের মধ্যে পড়ে যাই। তো বন্ধুরা, Hazrat Ali Ra সেই মহিলাকে আরও বলেন যে তুমি যদি তোমার সংসারে বরকত চাও, তোমার সংসারের উন্নতি চাও, তাহলে তোমার দানের হাতকে বাড়িয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, Hazrat Ali Ra সেই মহিলাকে আরও বলেন যে তুমি যদি তোমার সংসারে উন্নতি চাও, বরকত চাও, তাহলে তোমার দানের হাতকে বাড়িয়ে দাও, কখনোই তুমি কাউকে ফিরিয়ে দেবে না, তাহলেই কিন্তু তোমার সংসারে উন্নতি হবে, তোমার সংসারে টাকা পয়সার অভাব হবে না। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে রাতের বেলায় ঘর ঝাড়ু দিলে কি হয় এবং কেন Hazrat Ali Ra রাতের বেলায় ঘর ঝাড়ু দিতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের সংসারের উন্নতি চান, বরকত চান, তাহলে আপনারা কখনোই রাতের বেলায় ঘর ঝাড়ু দেবেন না। এবং আপনারা যদি বোঝেন বা আপনারা যদি দেখেন যে আপনার ঘর নোংরা হয়ে আছে, তাহলে আপনারা কিন্তু কখনো কখনো আপনার ঘরে ঝাড়ু দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বোঝেন বা আপনারা যদি দেখেন যে আপনার ঘর নোংরা হয়ে আছে, তাহলে কিন্তু আপনারা রাতের বেলাতেও ঘর ঝাড়ু দিতে পারবেন। কিন্তু কখনো কখনো আপনারা এই কাজটা করতে পারবেন, কিন্তু এটা কখনোই আপনারা অভ্যাসে পরিণত করবেন না বা এটা আপনারা কখনোই অভ্যাস করে নেবেন না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।